বলো।
পছন্দ।
এটা খারাপ। কতদিন পর, ওরে বাপ রে বাপ, রেডি হয়ে গেছি।
এবার বলবো ক্যামেরার সামনে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো জানুয়ারি 20 তারিখ, শনিবার। সকালবেলার কাজকর্ম যেটুকু যা থাকে সেটুকু হয়ে গেছে, স্নানও করে নিয়েছি, পুজোও দিয়ে দিয়েছি। আজকে পুজোটা আমিই দিয়েছি। আর এখন একটু সকালের খাওয়া দাওয়া করবো। আসলে আজকে না আমাদের গ্রামে আছে মা শীতলার পুজো, তো সেই উপলক্ষে আজকে কিন্তু সারাদিনে আমাদের বাড়িতে আগুন জ্বলবে না, মানে গোটা গ্রামে কারোর বাড়িতেই আগুন জ্বলবে না। রান্নাবান্না হয়েছে, তবে সেটা সূর্য ওঠার আগে, অনেকে ভোরবেলায় করে রাখে, অনেকে রাত্রিবেলায় করে। তো পুজো টুজো হবে, তারপর সন্ধ্যার পরে রান্নাবান্না আবার হবে। তো আমার আজকে রান্নাবান্না করেছে ছোটি, ওর কাছেই আজকে আমি খাওয়া দাওয়া করব। ও সকালবেলায় উঠে রান্না করে নিয়েছে। আজকে থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি। এখন ছোটির কাছে মুড়ি নিয়ে যাব একটু তরকারি আনতে। যদি সম্ভব হয় তাহলে বিকালের দিকে মা শীতলার পুজোটার ওখানে যাব, মানে পুজো মন্দিরে যাব, সেটা আমার বাপের বাড়ির পাড়াতে। অনেক বছরই আমি যাইনি, গ্রামে থাকা হয় না, যাওয়াও হয় না। তবে আজকে সম্ভব হলে অবশ্যই যাব, মায়ের দর্শন করে আসবো। ভগবানের দর্শন পাওয়া আর ভগবানের প্রসাদ পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো দেখা যাক আমার ভাগ্যে আছে কি নেই। তবে এখন চলো আপাতত একটু খাওয়া দাওয়া করে নিই। মুড়ি খাবো আমি এখন, তরকারি দাও।
এই তুমি যে বলে দুবার ভাত খাবো,
আমি দুবার ভাত খাবো, রাত্রে খাবো। এই দেখো এদিকে নেতুবাবুর বান্ধবী খাওয়া দাওয়া করছে।
এই ভাত রাত্রে
কেমন রান্না করেছে তোমার বৌদিমণি? ভালো হয়েছে তরকারি?
না, তাহলে আমি বলছি ওরা ওই যে মা ময়লা নিয়েছে বলে রাগ হয়েছে, ওকে দিচ্ছে না বলি সেই ওকে থাকবে।
বাহ। আর ইনাকে দেখো, ইনি একটু রাগ দেখাচ্ছে। ইনি যে কি দুষ্টু হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। তাহলে ওর বাড়িতে খেলতে এসছে, ও দেবে না জিনিসপত্র? হ্যাঁ,
সেটা তো বলছি ওকে, তাহলে কি করতে ডেকে এনেছে খেলতে হবে?
এ কোন ধরনের ব্যবহার, লোককে ডেকে এনে এরকম করা? বলতে হবে না কথা।
তো বলিস না কত ঘরে করে বসতে হয়।
কে বলেছে কথা বলতে? বলতে হবে না কথা তোমার। নেতুবাবু কেমন পচা হচ্ছে দেখো, বান্ধবীকে ডেকে এনে কোনো কিছু দেবে না, দেখো বান্ধবীর সঙ্গে যুদ্ধ করছে। বলে দেবো মাসিমণিদের? ওই এখন দিচ্ছে, দেখো এখন দিচ্ছে, দিল। এই তো অর্ধেক অর্ধেক ভাগ ভাগ করে নিলেই তো হয়ে গেল।
এখন ভালো হয়ে গেছে, এখন মনটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই, মন ঠিক হয়ে গেলে সব ভালো। তখন ও দিচ্ছিল না, দিল বুঝলো, বললাম না ওকে বলছে দেবো না, ও না আমি দেবো না।
তো আমি এখন খাওয়া দাওয়া করি।
বাই সবাই গাজন গাই, ঠাকুমা গেল গয়া গাছে ঢুকঢুকি বাজায়।
কি
গুড।
আর সব বিবি আর ওই খেলা পারতে না, এখন স্নান করাবো, 12টা বেজে গেল, আর খেলা পারতে না।
তুমি একটা বলো, তুমি একটা বলো।
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ভালো করে দাঁড়িয়ে বলো একটু,
এখানে দাঁড়িয়ে বলো, এখানে দাঁড়িয়ে।
বলো।
প্রথম থেকে বলছি না, বলেছো প্রথম থেকে বলছি না।
হ্যাঁ, প্রথম থেকেই বলো। বাবারে বাবা,
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
গুড। মুড়িটা খেয়ে ঘরে এসে কম্বলের মধ্যে ঢুকে পড়েছি, ভীষণ ঠান্ডা লাগছে। আর এখন বসে বসে একটু এডিট করব, যেহেতু আজকে রান্নাবান্না নেই, তো ভাবছি অনেক ভিডিও পড়ে আছে যেগুলোকে এডিট করা হয়নি, তো যদি সম্ভব হয় সেগুলোকে আজকে একটু এডিটটা করে নেব। ফোনের পেটটা পুরো ফুল হয়ে আছে, যদি ডিলিট না করি তাহলে আর ভিডিও করতে পারবো না। তো তোমরা মাঝে মধ্যেই আমাকে জিজ্ঞেস করো আমি কোন অ্যাপ থেকে এডিট করি। আমি এডিট করি এখন বর্তমানে ইনশর্টস থেকে, আমার সাবস্ক্রিপশন নেওয়া আছে। আর সেই সাথে সেদিন আমাকে একজন জিজ্ঞেস করছিল, অমৃতা তুমি কি করে এডিটিংটা শিখলে? সত্যি কথা বলতে এডিটিং শেখার জন্য প্রচণ্ড পরিমাণে ধৈর্যের দরকার। আমি ভীষণ ধৈর্য ধরে এডিটিংটা শিখেছি, আমার এডিট করতে ভালো লাগে, কখনো কখনো কষ্টও হয়ে যায়, সময়টা অনেকটা লাগে, এটা একটা ব্যাপার। তবে হ্যাঁ, ইউটিউবে 2 বছরের জার্নিতে আমি একটা জিনিস বুঝেছি, ইউটিউব করতে গেলে প্রচণ্ড পরিমাণে ধৈর্যের দরকার। তুমি যদি ধৈর্য ধরে না থাকো তাহলে তুমি কিন্তু সাকসেস পাবে না। অনেকে থাকে যে ভিডিও ভাইরাল হচ্ছে না, দূর আর ভিডিও করব না, এটা খারাপ, এটা তোমার চ্যানেলের জন্যে খারাপ। কারণ কেউ দেখুক না দেখুক তোমাকে রেগুলার ভিডিও আপলোড করতেই হবে। আমি আগেও বলেছি 8 মাস আমার চ্যানেলে কোনো রকম কোনো ভিউজ বলো, ওই 4-5টা 10টা 12টা, খুব বেশি বেশি 30টা 40টা ভিউজ আসতো। আজকে তোমাদের ভালোবাসাতে সেটা অনেকটা এগিয়ে গেছে। তো স্বাভাবিক, আমি যদি ধৈর্য ধরে কাজটা না করতাম, আমি যদি ভাবতাম হচ্ছে না করবো না, তাহলে কিন্তু এই জায়গাটা আমি পেতাম না। তো যেটা জীবনে সবথেকে বেশি দরকার ইউটিউব করতে এসে, সেটা হলো ধৈর্য। এটাই হলো ব্যাপার। তো এখন আমি আমার কাজটা করি। কেন করবো না, মানুষ যেমন তেমন।
পাকা না চুল আমার।
এই দেখো আমার পিসি চলে এসছে।
ওরে কি লাগছে দেখো দিনে, কি লাগছে।
এটা হলো আমার বরের ছোট পিসি, মানে আমার ছোট পিসি বলে আমার পাকা চুলে ভিডিও করো না।
না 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 করো না। তোমাকে প্রতিদিন দেখতে পাই আমি মোবাইলে ঘুরে বেড়াই।
কতদিন পর তুমি আমাকে প্রতিদিন দেখতে পাও, আমি তোমাকে কত বছর দেখিনি বলো তো?
হ্যাঁ, ওই তোমরা আমাদের কথা ভুলে থাকো, তা দেখবা কি করি?
মনে হয় 4 বছর হয়ে গেল। ভুলে থাকি না, ওরম বলে না। এটা হলো আমার পিসি শাশুড়ি, আমার ছোট পিসি শাশুড়ি, বুঝেছো? এটা তাকাও পিসি, তোমার ছেলে তোমাকে একটু দেখবে।
না, পাকা চুল হয়ে গেছে, কালি নাই ফালি নাই, করো না করো না।
তো চুল তো বৌমারও পেকে গেছে, শুধু তোমার একার পেকেছে? এই দেখো বৌমারও পেকেছে।
তোমার পেকে গেলে তো কই পেকেছে তোমার? কই তোমার পেকেছে?
অবশ্যই পূজাতে এসছো তো?
হ্যাঁ।
যাবো তো পূজাতে? বিকালবেলায় রেডি হয়ে যাবো। হ্যাঁ
বিকালবেলায় আমি তো বাড়ি চলে যাবো, থাকবো নাকি?
না আজকে থাকবা?
না, ওই এমনি এমনি জানো, আমি এমনি পূজার কাছে এমনি আসলাম, আমি হয়তো কিছু উপোস মুপোস আমি থাকবো না,
আমি যেতে দেবোই না। না না আমি যেতে দেবো না, থাকবো আজকে। আমিও উপোস নেই, এমনি প্রসাদ খেতে যাবো।
তাই বাড়ি যেতে হবে যে শোনা, নাহলে
না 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 আজকে থাকবা, পিসমশাইকে ফোন করে বলে দাও আজকে থাকবা, কালকে আমি রান্না বান্না করবো, খেয়ে দিয়ে তারপর যাবা।
পিসি মশাই তো কাজে গেছে, বাড়িতেই তো নাই।
কোথায় গেছে?
ওই
পিসি ভীষণ সাদাসিধে মানুষ, ভীষণ ভালো মানুষ। তো পিসিরা এখন গেছে কাকিমাদের বাড়িতে। এই যে এটা হলো আমার ননদিনী পিউ।
রঙের কাজ আছে, বস বস পিসের পিসমনি বস বস পিসে আমাদের টুল তো নাই।
কোন ইয়ার হলো? থার্ড ইয়ার না পিউ?
বেঁচে থাকতে ওরকম ঘর বাড়ি করে
থার্ড ইয়ার।
না রং
ও পিসি বসো পিসি,
টুল নেই
আছে। আমি তো ওই
দাঁড়াও একটা কিছু নিয়ে আসি, চেয়ার নিয়ে আসি। কালকের থেকে সারা দিন কাঁদছে ইঞ্জেকশন দেওয়ার পর থেকে।
ব্যাগ দিগুলো কেউ থামাতে পারছে না।
মাসিমণি, বাঘ বাঘ দেখে অনেক ভয়।
পিসিমণি বাবা, পিসিমণি।
আর না
কি দেখেছো? ওরে বাপ রে বাপ রে বাপ, দেখো দেখো।
কোন দিদি? পিউ দিদি, পিউ
পিউ দিদি কেন হবে, পিউ পিসি তো।
ভুল হয়ে যায় আবার।
হ্যাঁ দেখো দেখো,
দেখ তোর ভাইয়ের মা দেখ, তোর ভাই দেখ শক্ত দেখ।
এই সব বাড়ি চলো, সব জায়গায়
এই
বাপ রে বাপ রে বাপ।
টান করতে
আরাধ্যা ঘাড়ের অবস্থা দেখো, খালি ঘাড় ঘাড় পাচ্ছি না।
কেন কি হয়েছে ঘাড়ে?
ওখানে ঘাড় ডলার কেউ নাই যে ঠিক লেগেছে ঘাড়ে।
কি হয়েছে? ব্যথা?
ঠিক লাগলে কান তো ঠিক লাগলে ঠিক লাগলে কান ওই আরাধ্যা ও
এ বাবা, এদিকে পিসি খাচ্ছে পিঠে।
আরাধ্যা সকাল থেকে
এই যে পিসিমণি ঠাম্মি পিঠে খাচ্ছে, তোমার বড় ঠাম্মি পিঠে দিয়েছে, তুমি খাবে?
আর রোদ স্যার, রোদ স্যার
হ্যাঁ গো, দেখো তাকাচ্ছে।
ভাই কানবে না।
এই যে তোমার বড় মামি, দাঁড়াও চামচ নিয়ে আসি আমি। এই নাও,
আস্তে আস্তে
দেখো
টুন টুচা টুন টুচা।
নাও এক পিস। কাকিমা নেই খায়গা? আমি বুড়ি হয়ে গেছি তাই আমি আখ ছাড়িয়ে বসে আছি, আর এ দেখো বাচ্চা মেয়ে আখ ছাড়াতে পারছে না। হ্যাঁ কি অবস্থা। আমার পিসি দেখো কি সুন্দর আখ ছাড়িয়ে খাওয়া হয়ে গেল অর্ধেক। হ্যাঁ আর এদিকে বাচ্চা মেয়ে দেখো এখনো আখ ছাড়াতেই পারলো না।
মেজ মামা দিল দেখো না একটা খায়।
আচ্ছা এতক্ষণ ধরে আমি বলছিলাম খাচ্ছিল না, এখন সবার খাওয়া দেখে তখন বলছে দাও তাহলে একখানা।
আমি বলছিলাম আমি যে খাবো না, সবাই দেখি যেমন
এবার দেখো আমার কাকিমা মর মর করে একদম ছাড়িয়ে ফেলবে, দেখো ওই দেখো কি জোর দাঁতে। পিউ একবার দেখো তোমার মামিকে, দেখে শেখো মামিকে। এখন ঘড়িতে বাজতে চললো 3:30। আমি না ভুলেই গেছি আমি সকাল থেকে আজকে ভাত খাইনি। এখন ছোটি ঘুম থেকে উঠে আমাকে ডাকছে, মেজদি ভাত খাবে না? আমি অনেকক্ষণ থেকে ভাবছি কিছু তো একটা সারাদিনে করিনি, কিন্তু কি করিনি আমি সেটাই ভুলে গেছি। তো চলো এখন ভাত খেতে বসি। আর না তো এই যে আমি আর ছোটি বসে পড়েছি খেতে। ভোরবেলার রান্না ভাত তরকারি, এখন আমরা এই খাবো। আর পিসিরা আছে কাকিমাদের বাড়িতে বসে, সবাই মিলে গল্প করছিল বলে ছোটির ঘুমটা ভাঙলো, আর সেই জন্যে আমার খাওয়াটা হচ্ছে। পা ঢুকিয়ে দাও, পা ঢুকিয়ে দাও।
ওই
আর
চির যৌবন ধরে রেখেছে না,
হুম, তারপরে হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া 40 পার হয়ে গেছে, ওদের সব মানে
ওরা কি করে ভালো থাকে?
হ্যাঁ। আর
আমার ননদের বক্তব্য হলো আমাদের এখানে সবাই অসুস্থ, হ্যাঁ, কারোর হাতে ব্যথা, কারোর পায়ে ব্যথা, কিন্তু বলিউডের স্টারগুলো কি করে ভালো থাকে ওদের লাইফস্টাইলের জন্যে।
ক্যাটরিনা কাইফ সব ইসে গেছিল না, কপিল শর্মা সব কমেডি শো হয় না, দিয়ে গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে কেকটাও খাচ্ছে না, বলছে কি যে প্রতি রবিবার খাবো, নাহলে মানে মোটা হয়ে যাবো, বা কেকটাও খাচ্ছে না মানে।
হ্যাঁ, আলিয়া ভাট একদিন চা দিয়েছে না কফি দিয়েছে ওকে, তাতে সুগার অ্যাড করা ছিল।
হুম হ্যাঁ হুম
ও বলছে সুগার খাবো না, সুগার বিষ শরীরের জন্যে।
হুম
অথচ ওরাই বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে যেগুলো আমাদেরকে খেতে বলছে, তাহলে আর আমরা সেগুলো খাচ্ছি, তো স্বাভাবিক আমরাই তো অসুস্থ হবার, ওরা সুস্থ থাকবে, এটাই নর্মাল, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
যে কোনো অ্যাড দেখে। তো এটা হলো আমার ননদ, আমার ছোট পিসি শাশুড়ির মেয়ে।
হুম
আর একটা ছেলেও আছে, ভাই নেই বাড়িতে। তো ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওর সঙ্গে আমার এর আগে দুবার দেখা হয়েছে, এই হলো তিনবার, তাই না?
হ্যাঁ হুম,
তো আমরা এখন রেডি হব, একটু বসি, তারপর রেডি হয়ে যাব ঠাকুরের ওখানে আর কি, মা শীতলার পুজো দেখতে, প্রসাদ খেতে। আমিও বহু বছর খাইনি, আজকে খাবো। বাবারে কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছে করছে না সত্যি বলছি।
সত্যি খুব ঠান্ডা পড়ছে।
আমার মাথাটা তো, আর আমার আক্কেল মারির দাঁত কি বলবো, আমি তো বলিনি, 3 দিন ধরে ব্যথাতে ভুগছি, তার মধ্যে দিয়ে আখ খাচ্ছি, তার মধ্যে দিয়ে হা করতে পারছি না, খাবার খেতে গেলে লাগছে, বুড়ো হতে চললাম, সরি বুড়ো না বুড়ি হতে চললাম, এখনো আক্কেল মারি দাঁত বলতেও লজ্জা লাগে সত্যি। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব আমরা, কোথায় যাব বাবা?
রেডি হয়ে গেছি,
শীতলা মায়ের দর্শন করতে যাব, বলো। এই যে সবাই আমরা রেডি হয়ে গেছি, আখি বাবুও রেডি।
করতে যাব।
আখির ঘাড়টা এখানে সোজা হয়ে গেছে, বেচারি ঘাড় ঘোরাতে পারছে না।
চাদর সেটা সব।
আমারও গাড়ি ছোটা হয়ে গেছে।
নাহলে বৌদি সোজা করে দিত।
ব্যথা করছে?
এই চলো চলো চলো।
চলো তালা দিয়ে।
এই তোমার এটা শাল দেখতেছে, এটা দেখ সারা সিটি তো মানে
তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে, এই যে এই কজন যাচ্ছি আমরা প্রসাদ খেতে, ঠাকুর দেখতে।
বাচ্চা ছেলেবেলায় তো দুদিকে দিদি হবে
হ্যাঁ
ওটাই তো।
ওই দেখো আরেকজন কি করছে দেখো, দেখছো? সোজাভাবে হাঁটতে জানে না উনি, দেখছো?
হ্যাঁ হ্যাঁ
দেখো জোরে হাঁটো, প্রসাদ দেওয়া হয়ে গেল, প্রসাদটাও পাবো না, পুজো তো দেখতে পেলাম না, প্রসাদও পাবো না।
এই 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 এবার বলবো ক্যামেরার সামনে, হ্যাঁ, যে কখন থেকে বলছি চলো চলো, আমি অতক্ষণ দিয়ে দাঁড়াতে পারবো না, প্রসাদ নেবো আর চলে আসবো।
বলো, ছুটি যেতে চেয়েছিল 3টের সময়।
এখন বলো
দেখো আমার দাঁতে যন্ত্রণা, আমি কি করে যাব বলো? আমি যাচ্ছি তাই বেশি, আমার দাঁতে যন্ত্রণা নিয়ে আমি যাচ্ছি, তাহলে ভাবো আমার শখটা।
এখন কি করে এখন কি করে এখন তাহলে এখন পয়সা করে তাড়াতাড়ি হাঁটো।
তো এখন তাড়াতাড়ি হাঁটতে হবে তো, নাহলে তো প্রসাদও পাবো না।
ওই জন্য তো আমি অনেক আগে আগে বলেছি।
বাঘ বচসা করতে করতে আমরা সবাই পৌঁছে গেছি মন্দিরে। আর এসে দেখছি মন্দিরে বেশ কয়েকটা দোকানও এসেছে। ছোটোবেলাতে এই পুজোর দিনে না আমাদের মন্দিরে একটাই দোকান আসতো, মানে একটা দাদুর দোকান আসতো। তখন ওই দাদুর দোকানে কুলের গুঁড়ো, বিভিন্ন ধরনের আচার এগুলো পাওয়া যেত, আর সেগুলো খেতেই কী না ভালো লাগতো। সেই সমস্ত দিনের কথাগুলো না খুব মনে পড়ে জানো তো। এখনকার মতন হয়তো অনেক ধরনের খাবার পাওয়া যেত না, তবে তখন যে সমস্ত খাবার পাওয়া যেত এখনকার দিনে সেই সমস্ত খাবার বাচ্চাদেরকেও খেতেই দেবে না। এই যেমন ধরো কুলের গুঁড়ো, বিভিন্ন ধরনের চাটনি, বিভিন্ন ধরনের চকলেট, চকলেট বললে ভুল হবে, সেগুলোকে আমরা লজেন্স বলতাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ঠাকুর প্রণামটা সেরে নিলাম। আর এবার তোমাদেরকেও একটু মায়ের দর্শন করাই। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন জগতের সবাইকে ভালো রাখেন, সেই সাথে আমরাও যেন ভালো থাকি। আমার পরিবারের সকল সদস্যকে মা যেন হাতে পায়ে সুস্থ রাখেন। মায়ের দর্শন তো হলো, এবার তোমাদের নিশানটা দেখাই। এখানে এই ঘরটাকে স্থাপন করা হয়, সেই সাথে এই যে বাঁশটা দেখছো, এটারও একটা মান্যতা আছে। আমরা এটাকে নিশান বলি। এটাকে সম্ভবত পুজোর কয়েকদিন আগেই মনে হয় তোলা হয়, আমার সঠিক মনে পড়ছে না, তো যাই হোক আমার ভুলও হতে পারে। তো এখানে প্রথমে পিসি প্রণাম করলো, তারপর আমি, ছোটি, আমরা সকলে প্রণাম করে নিলাম। আর তারপর তোমাদেরকে পাশের মন্দিরে নিয়ে এলাম। এটা হলো হরি ঠাকুরের মন্দির। এখানে হরিচাঁদ আর শান্তিমাতার বিগ্রহ আছে। তোমরা নিশ্চয়ই এই ঠাকুরটার সম্পর্কে জেনে থাকবে। আগে হরিচাঁদ আর শান্তিমাতার পরিচিতি অতটা ছিল না, তবে সময়ের সাথে সাথে মতুয়া মহাসংঘের সাথে এখন অনেকেই পরিচিত। আমাদের এই মন্দিরে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বিরাজমান থাকার জন্যে এই মন্দিরটার নামই হলো হরিমন্দির। এই পাড়াটাকেও অনেকে হরিমন্দির পাড়াই বলে জানে। আমার এখানে একটা পুচকুর সঙ্গে দেখা হয়েছে। পুচকুটা সম্পর্কে আমার বোন হচ্ছে, আর এটা হচ্ছে সম্পর্কে একটা মাসি। মাসি আমার একজন সাবস্ক্রাইবারও বটে, উনি অনেক দিন থেকে আমার ভিডিও দেখে, উনি মাঝে মধ্যে আমাকে কমেন্টসও করে। তো স্বাভাবিক আমার একটু লজ্জাও লাগে, কারণ আমি না কোনো দিন গ্রামের কাউকে বলিনি যে আমার চ্যানেল আছে, আমি ভ্লগ করি। তো এখন না গ্রামের অনেকেই জানে যে আমি ভ্লগ করি, অনেকে আমার ভিডিও দেখেও। তো স্বাভাবিক কখনো কখনো তাদের সঙ্গে দেখা হলে আমার একটু লজ্জাই লাগে, বুঝতেই পারছো গ্রামের মেয়ে। আর এখানে যত মানুষ আছে সবই আমার পরিচিত, কারণ আমি এই গ্রামেরই মেয়ে, এই গ্রামেরই বউ। আর আজকে তো বাপের বাড়ির পাড়াতে এসেছি। তো এদিকে ছোটিরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর ওই যে মন্দিরে তোমাদের নিয়ে গেছিলাম ওটাই হরি মন্দির।
আর এই যে ছোটিরা এখানে লাইনে দাঁড়িয়ে গেছে, তো আমি বললাম আমি কোথায় দাঁড়াবো, পেছনে ঠাকুমারা রয়েছে, পেছনে ছোটির পেছনে যিনি দাঁড়িয়ে আছেন উনি সম্পর্কে ঠাকুমা হয়। আমি বললাম তোমার সামনে যদি দাঁড়াই ঠাকুমারা যদি বকে, তো সেটা শুনেই ঠাকুমা হাসছিল। তো যাই হোক, অনেক দিন পরে অনেক মানুষকে দেখলাম, বেশ ভালো লাগছিল। তবে আজ থেকে 12 বছর আগে এখানকার পুজোর রূপরেখাটা অন্যরকম ছিল, আজকের রূপরেখাটা অনেকটা পাল্টে গেছে। আগে না পুরো ভর্তি হয়ে যেত মন্দির, এত লোক হতো এই পুজোর দিনটাতে। তবে এবার দেখছি প্রসাদ বিতরণের জায়গাটাও একটু অন্যরকম করেছে। প্রত্যেকবার সবাই যার যার মতন লাইন দাঁড়িয়ে পড়তো, এক লাইন থেকে গিয়ে আর এক লাইনে দাঁড়িয়েও প্রসাদ নিত। আমার মনে আছে ছোটোবেলাতে একবার আমার পিসিদের সঙ্গে এসেছিলাম, আমরা 6বার প্রসাদ নিয়েছিলাম জানো তো। খাওয়া তো সমান সমান, কে কতবার নিতে পারবে এটাই ছিল তখনকার মজা। তখন এতটা শৃঙ্খলা ছিল না, হয়তো একটু উচ্ছৃঙ্খলই ছিলাম, কিন্তু সেই সমস্ত দিনগুলো না খুব উপভোগ করেছি আমরা। আজকালকার বাচ্চারা এতটা শৃঙ্খলাবদ্ধ, তারা আর সেই দিনগুলোকে উপভোগ করতে পারে না। দেখো না এখন একদম লাইন দিয়ে প্রসাদ নিতে হচ্ছে। একবারের জায়গায় যদি দুবার নিতে যাও তোমাকে তো চিনেই ফেলবে, আর লজ্জাতে তুমি নিতেও পারবে না। আর তখন এক লাইন থেকে দাঁড়িয়ে আর এক লাইনে দাঁড়িয়ে পড়তাম, এইরকম ছেলে মেয়ে আলাদা আলাদা লাইনও ছিল না। তো আমরা প্রসাদ নিয়ে এখন প্যাকেটের মধ্যে প্রসাদগুলো ভরে রেখেছি, মানে প্যাকেটগুলো আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর এবার আমরা ফুচকা খাবো। তবে এখানে ছোট্ট ছোট্ট পুচকু পুচকু দুটো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তো একটা বোন বলছে, দিদি ওরা তোমার ভিডিও দেখে। তো আমি বললাম এসো ফুচকা খাও, খেলো না। তো আমি আমার পাতা থেকেই ওদেরকে জোর করে দুটো ফুচকা দিলাম। বোনটাকেও খেতে বললাম, ও খেলো না। তো এখন আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি। সবাই বলতে আমরা চারজন খাচ্ছি, পিসি আর নেতুবাবু খেলো না। পিসি তো এমনিই দাঁড়িয়ে আছে, আর ওই দেখো নেতুবাবু নখ খাচ্ছে, ও সারাদিন ওটাই খায়। তবে জানো তো আজকে ফুচকা খেতে গিয়ে না একটা কাণ্ড ঘটেছে। আমরা তো 20 টাকা করে ফুচকা খেয়েছি, 20 টাকাতে 10টা ফুচকা হয়। তো ছোটি না গুনে গুনে খাচ্ছিল, আমি তো অত গুনিনি। 7টা ফুচকা হওয়ার পরে ওই কাকা বলল আমাদের হয়ে গেছে। তো ছোটি বলছে কি করে এত তাড়াতাড়ি হলো মেজদি, আমরা তো 20 টাকার খাচ্ছি, আমাদের তো 10টা হবে। তবে এই নিয়ে আমরা আর ওনাকে কিছু বলিনি, উনি যা দিয়েছেন তাই খেয়ে টাকাটা মিটিয়ে আমরা চলে এসেছি। তবে হ্যাঁ, এরপরে মেলাতে গেলে ফুচকা কিন্তু একটু গুনে খাবে, আমিও গুনে খাবো। তো এদিকে আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আর এবার আমরা চলে এসেছি বাদামের দোকানে। ছোটি এখন আমাদের সবাইকে বাদাম খাওয়াবে। তো এখান থেকে বাদাম নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তবে বাড়ি যাওয়ার সময় না এখানে একটা মুরগির দোকান আছে, তো ভাবলাম এখান থেকে একটু মাংস নিয়ে যাব। তো এসে দেখছি দোকান বন্ধ, দাঁড়াও একটু বাড়ির থেকে ঘুরে আসি।
গ্রামে পুজো তো, ওই জন্য ওর বাবা বলছে কি কলা টলা আজকে মুরগি মুরগি কাটিস নি।
নাহলে আমি মুরগি কাটি।
ও ঠিক আছে তাহলে।
কালকে।
মাংস তো পেলাম না, এখন সবজি কিনতে এসেছি। আর আমাদের বাড়ির কাছেই চলে এসেছি। তো আমাদের পাড়ায় একটা কাকা সবজি ব্যবসা করেন, ওনার বাড়িতেই এসেছি। তো কাকার বাড়িতে সবজি বলতে বাঁধাকপি আছে, বাঁধাকপি তো আমি নেব না, সেই সাথে আমরা নেব আলু। তো কাকিমা বলল আলু আছে কিন্তু ছোট ছোট আলু। হাটে না যাওয়াতে আমাদের দুজনারই এমন অবস্থা না, ওই নাই মামার থেকে কানা মামা ভালো। তো যা পাওয়া যাচ্ছে তাই আমরা বেছে এখান থেকে নিয়ে নেব, তবে একদমই ছোট ছোট আলু। তো আমি নিয়ে নিয়েছি 1.5 কিলো মতো, এখানে ছোট আলু নিয়েছি, ভাবছি একদিন আলুর দম করব। আর এদিকে ছোটি নিয়ে নিয়েছে 500 আলু। কাকিমা আবার আমাদেরকে ছোট আলু 2-3টে করে ফ্রিও দিয়েছে জানো তো। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে এসে জামা কাপড়টা ছেড়ে একটা চানাচুরের প্যাকেট ছিল, সেটাকে একটু বের করে এনে কৌটাতে ঢেলে নিচ্ছি। ছোটি বললো একটু মুড়ি মাখবে, তো আমি বললাম আমার কাছে চানাচুর আছে, তাহলে আমার চানাচুরটাই কাটি। তো এখানে ছোটিকে গামলাতে বেশ খানিকটা ঢেলে দিয়ে দিলাম, আর সেই সাথে ছোটি আমাকে দিয়ে দিয়েছে বাদাম। এখন বসে বসে বাদাম খাবো। তবে এদিকে ছোটির মুড়িটাও মাখা হয়ে গেছে। আজকে কিন্তু মুড়িতে পেঁয়াজ দেয়নি, শুধুমাত্র গাজর আর শসা আর চানাচুর দিয়ে মুড়িটা মাখা হয়েছে। তবে মুড়িটা মাখা হয়েছে বোনের জন্যে, পিউকে দেওয়া হয়েছে, আর আমি আর ছোটি একটা জায়গাতে নিয়ে নিয়েছি। এখন সবাই মিলে গল্প করতে করতে একটু মুড়িটা খেয়ে নিই।
ঠান্ডা কেমন?
খুব।
তোমাদের বাড়ি এত ঠান্ডা?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে ঘরে এসে যে আলুগুলো আনলাম সেখান থেকে কয়েকটা আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আলুগুলোকে একটু কুচিয়ে নেব। ছোটি বলছিল রাতের জন্য একটু আলুর তরকারি করবে, তো আমি বললাম আলুর তরকারি বা আলু ভাজা যাই করো না কেন আমি আলুগুলো কেটে দিচ্ছি, কারণ আমি যদি আজকে আলুগুলো আমার ঘরে ভাজি না তাহলে ছোটি খাবে না। মানে শনিবার দিন ও আমার ঘরের রান্না জিনিস কিছু খায় না, বাকি দোকান থেকে যদি মিষ্টি টিষ্টি আনি সেগুলো খায়। সেই সাথে এই আলুগুলোকে কেটে যদি আমি ওকে দিই, ও যদি ভাজে তাহলে খাবে। তো সেই জন্যে আমি আমার ঘরে আলুগুলোকে কাটলাম, সেই সাথে আলুগুলো কাটার পরে আবারও একটু ভালো করে ধুয়ে ওকে দিয়ে দিলাম। এখন বাজে ওই 9টা মতো। ছোটির আলু ভাজা হয়ে গেছে, সেই সাথে সকালের তরকারি আছে, ভাতটা আমরা বেড়ে নিয়েছি। আর আজকে ছুটির ঘরে বসেই আমরা খাচ্ছি। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করব, তবে নেতুবাবু এদিকে ফোন দেখছে। ওকে যদি আমি বারণ করি তাহলে আমাকে বলে মা দিয়েছে। ওর মায়েরও এক এক সময় কোনো উপায় থাকে না, দিতেই হয়। আমি ওর মাকেও মানা করি, কিন্তু কি বলতো, নিজেও তো বুঝি, একা হাতে সবটা সামলাতে গেলে না তখন কিছু কিছু ক্ষেত্রে কিছু করার থাকে না। তো আমি ওকে মানা করছি বলে আমাকে টুপিটা ছুঁড়ে মারলো। আজকাল তো আমাকে ভয়ও পায় না, আগে তাও একটু ভয় পেত, এখন শুধু আমাকে নয় ওর মাকেও ভয় পায় না। একটা বাচ্চাকে প্রচুর সময় দিতে হয়, কিন্তু যারা একা হাতে সবটা সামলায় তারা কি করে 24 ঘন্টাকে 26 ঘন্টা করবে বলো তো? তার উপরে বাচ্চা যদি নেতুর মতন হয় তাহলে তো কোনো কথাই নেই। যতটুকু টাইম ঘরে ফোন দেখে ততটুকু টাইমই বসে থাকে, বাকি কখনো কখনো একটু খেলাধুলা করে।
দিনের মধ্যে যে কতবার ওর মাকে পাশের বাড়ি থেকে ওকে আনতে হয় তার কোনো ঠিক নেই। তবে সত্যি কথা বলতে নেতুর মা বলে পারে, আমি হলে হয়তো পারতাম না। যাকে আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.